কিছু বুঝতে পারছেন ভাই? পয়সা কিন্তু আপনার, মাথা ব্যথা হয়ে গেছে আমার, কারণ আপনার সাথে যে আমার সম্পর্ক হয়ে গেছে এই চ্যানেলের মাধ্যমে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের বিষয়টা, আজকের টপিকটা হচ্ছে, আজকের মৌজুটা হচ্ছে মৌদু হাগ্গেল ইয়ম মুখতালিফ শুয়া, মানে আজকের টপিকটা একটু ভিন্ন টাইপের টপিক। তো বন্ধুরা, আপনারা প্রবাস করতেছেন, নিশ্চয়ই আপনারা অনেক কষ্ট করে প্রবাসে এসেছেন একটা স্বপ্ন নিয়ে জীবন গড়ে তোলার জন্য এবং পরিবারকে সুখে রাখার জন্য। কিন্তু যেই জিনিসটা আমরা ভুলে যাই সেটা হচ্ছে যে আমরা সবার জন্যই কম বেশি খাটি, বন্ধু বান্ধবদের জন্য, আত্মীয় স্বজন, ছোট বড় সবার জন্য, বাবা মা, কিন্তু নিজের কথাটা আমরা ভুলে যাই। তো সেই বাস্তব একটা অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের সম্মুখে এই টপিকটা নির্বাচন করেছি। সেটা হচ্ছে যে আপনার আপনি যে পয়সাটা কামান সেটা আপনি কিভাবে খরচ করবেন। নিশ্চয় আপনি যে পয়সা যা কামান আপনি ভালো বুঝেন কিভাবে খরচ করবেন। তবুও আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বেশ কিছু মানুষের সাথে চলাফেরা করে যেই আপনার যেই অভিজ্ঞতা হয়েছে আমি সেই জিনিসটা আপনাদের সম্মুখে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে অনেক বছর আগে তখন আমি খুবই অল্প বেতনে খুবই অল্প বেতনে বেতনে চাকরি করতাম। অনেক সময় নিজে চলতে হিমশিম খেয়ে যেত। তার উপরে আপনার যিনি যে ভদ্রলোক আমাকে নিয়ে আসছেন, আমার বড় ভাই, উনি মাসের শেষে টাকাটা নিয়ে যেত। তো এটা মোটামুটি কম বেশি ফ্যামিলিতে এই বিষয়টা বিদ্যমান। যারা যৌথ ফ্যামিলি, বিশেষ করে যাদের দুই দুই চারজন এরকম ভাই আছেন, চাচা বা একসাথে মোটামুটি যৌথ ফ্যামিলিতে যারা থাকেন, তাদের সমস্যাটা মোটামুটি দশ থেকে পনেরো বিশ বছর পর থেকে সমস্যাটা প্রকট প্রকট আকারে ধারণ করে। তো এই জন্য আপনি যা টাকা কামাবেন, আমি আপনাকে বলছি না যে ভাই আপনি টাকা কামাবেন আপনি কি পরিবারকে দিবেন না, আমি সেই কথাটা বলছি না। আমি বলছি যে আপনি কতটুক দিবেন পরিবারকে, কতটুক খরচ করবেন
কিছু বুঝতে পারছেন ভাই? পয়সা কিন্তু আপনার, মাথা ব্যথা হয়ে গেছে আমার, কারণ আপনার সাথে যে আমার সম্পর্ক হয়ে গেছে এই চ্যানেলের মাধ্যমে।
এবং কতটুক নিজের জন্য রাখার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ হিসেবে বলা যায়, আপনি যে টাকা কামান, আপনি কিন্তু ঘর ভাড়া, আপনার মেস খরচ, আপনার ফ্যামিলি খরচ, মোবাইল খরচ, ইন্টারনেট বিল, সব কিছুই আপনি জমা রাখেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার জন্য আপনি কি রাখেন?
বা কত রাখবেন? একটা সমীক্ষাই বলতেছে, এবং আমি এই বিষয়ে বিভিন্ন ভিডিও ঘাটাঘাটি করেছি, বিভিন্ন লেখাজোখা ঘাটাঘাটি করেছি, সমীক্ষাই বলতেছে কমপক্ষে আপনার ইনকামের দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ আপনার ভবিষ্যতের জন্য জমা জমা রাখা উচিত, যেটা আপনার ভবিষ্যতে কাজে দেবে। যেই অ্যামাউন্টটা শুধুই আপনার, এখানে এটা আপনার আত্মীয় স্বজন পরিবারে কেউ এই বিষয় নিয়ে জানবে না। আপনি যখন একা হয়ে যাবেন, আপনি যখন দেশে চলে যাবেন, তখন আপনার এই জমাটা আপনার মোটামুটি আপনার কাজে দেবে, আপনার আপনার ভরসা দেবে। তখন আমি আমার উপদেশ কোনো কাজে আসবে না, তখন আপনার ভাই বন্ধু দেখা যাবে কেউ আপনার পাশে নেই, কিন্তু আপনি যে টাকাটা জমা রাখছেন সেই টাকাটাই কাজে আসবে। আমার একজন মুরব্বী স্থানীয় ভাই সিলেটের বাড়ি ছিলেন, আল্লাহ ইউস্কুর বিল খের, هو كان من سيلت، كان يشتغل معانا، مو كان يشتغل معايا، أنا كنت أشتغل مع مركز تصوير، محل نسخة وتصوير، যে ফটোকপির দোকানে আমি চাকরি করতাম। ওখানে আমার পাশে ছিল একটা বাকালা, ইন্দোনেশিয়া বেকালায় আমার একটা আমার একটা ফ্রেন্ড, আমার একটা বড় ভাই তুললো চাকরি করতেন। উনি বলতেন, উনি আমাকে বলতেন প্রায় সময়, বলছে যে ভাই আপনি যে টাকা কামান আপনি ঘর খরচ অবশ্যই দেবেন, ঘর খরচ দিবেন না সে কথাটা বলছি না, তবে আপনার বেতনের তিন ভাগের এক ভাগ আপনার ভবিষ্যতের জন্য আপনি অবশ্যই রেখে দেবেন। তিন ভাগের এক ভাগ কেন বলা হয়েছে? আপনি তিন ভাগের এক ভাগ, ধরেন আমি পনেরোশো রিয়াল বেতন পেতাম, হ্যাঁ, অথবা আমার মতো অনেকেই বেতন পায়, অনেকে তো আরো কমও পায়, আরো বেশিও পায়। আমি উদাহরণস্বরূপ পনেরোশো রিয়াল বেতনই ধরলাম। তা আপনাকে নিজের খরচের জন্য আপনি অবশ্যই নিজের খরচ করতে হবে। নিজে যদি ভালো না থাকেন, নিজে যদি সুখে না থাকেন, তাহলে আপনার শ্রম কার জন্য দিবেন? এই জন্য নিজে আগে ফিট হতে হবে, নিজে আগে সুস্থ হতে হবে। নিজের সুস্থতা হওয়ার জন্য, নিজে ফিট থাকার জন্য অবশ্যই আপনি একটা রিজনেবল, একটা প্রয়োজন মতো আপনি একটা খরচ করবেন। সেটা যদি তিন ভাগের এক ভাগ হয়, অর্থাৎ পাঁচশো রিয়াল আপনি খরচ করবেন, প্লাস পাঁচশো রিয়াল দেশে পাঠাবেন এবং পাঁচশো রিয়াল আপনার নিজের জন্য জন্য জমা রাখবেন। এটা হচ্ছে সর্বোচ্চ আপনার পর্যায়, তিন ভাগের এক ভাগটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়। আপনি ধরেন অনেক সময় দেখা যাচ্ছে অনেকের বেতন আরো কম, বারোশো রিয়াল, এক হাজার রিয়াল বা আটশো রিয়াল এরকম। তারা কি করবেন? তারা চেষ্টা করবেন তারা চেষ্টা করবেন ন্যূনতম একশো দুশো রিয়াল হলেও, একশো দুশো রিয়াল হলেও আপনার জমা রাখতে আপনার ভবিষ্যতের জন্য। কারণ এই প্রবাস জীবনে আপনি যাই খাটবেন, যতক্ষণ গতর খাটবেন, যতদিন দেশে পাঠাবেন, যতদিন ভাই বেরাদরকে দেখবেন, এটা কিন্তু আপনার দায়িত্ব, আপনাকে দেখতেই হবে। তারা ভবিষ্যতে কি দেবে আপনাকে, ভবিষ্যতে কি দেবে না, এটা কিন্তু আপনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টি দৃষ্টিকোণ থেকে আপনার বাবা মা আপনাকে বড় করেছেন, এটা আপনার দায়িত্ব, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই।
আপনার বড় ভাই যদি আপনাকে হেল্প করে থাকে, আপনার বড় ভাই, ছোট ভাই সবাইকে দেখাশোনার দায়িত্ব আপনার, কিন্তু নিজের জন্য কিছুটা রাখতে হবে। কারণ মানুষ এক সময় যখন ফ্যামিলি বড় হয়ে যায় তখন কিন্তু আর ভাই বেরাদর রক্তের সম্পর্ক এই জিনিসগুলো আর মাথায় কাজ করে না। তখন একটা রেসপন্সিবিলিটি চলে আসে, আমার ফ্যামিলিটাকে, আমার বউটাকে, আমার বাচ্চাকে, আমার ছেলে মেয়েকে আমি কিভাবে মানুষ করব, সেই চিন্তাটা মানুষের মাথায় ঢুকে যায়। কিভাবে একটা বাড়ি করব, তারপরে কিভাবে একটু সুন্দর করে চলবো। তখন সেই জিনিসটা যখন মাথায় কাজ করে যে বাবা আমাকে ওটা কিনে দাও, বাবা আমার ওটা নাই, বাবা আপনার যখন আদরের আরেকটা যখন আপনার একটা যখন আদরের একটা বিষয়, আদরের যখন একটা উপলক্ষ চলে আসে যে আপনার মায়া করার মতো, আদর করার মতো একটা যখন উপলক্ষ চলে আসে, তখন আর যে আপনার যে এতদিনের ভাই, তারপর আপনার বাবা মা অনেক সময় এই জিনিসগুলো কাজ করে না। তো আপনারা যারা দায়িত্বশীল কখনোই আপনার বাবা মাকে ভুলবেন না, এবং যারা আপনাকে দেখাশোনা করেছে তাদেরকে কখনোই ভুলবেন না। তবে এই জিনিসটা মাথায় রাখবেন যে একটা রিজনেবল একটা অ্যামাউন্ট, অর্থাৎ পরিমাণ মতো একটা অ্যামাউন্ট আপনার ভবিষ্যতের জন্য আপনার কামাই থেকে রেখে দেবেন। ধরেন যারা ভালো কামায়, যারা পাঁচ ছয় হাজার সাত হাজার আট হাজার এরকম অনেক বড় অ্যামাউন্ট কামায়, তাদেরকে এই সমস্ত পরামর্শ দেওয়ার দরকার নেই। তারা তাদের মোটা তারা মোটামুটি সলভেন্ট, তারা মোটামুটি মানে সলভেন্ট মানে হচ্ছে তারা মোটামুটি সাফিসিয়েন্ট, তারা যথেষ্ট পরিমাণ বুঝে, যথেষ্ট পরিমাণ আছে তাদের। কিন্তু যারা কম কামায়, ধরেন একদম লিমিটেড ইনকাম, তাদের জন্য এই কথাগুলো বলা। আমি বিশেষ করে এই এই ভিডিওটা নিয়ে বলবো বলবো করতেছি অনেকদিন ধরে হলো, শেষ পর্যন্ত আজকে সুযোগ পেলাম, এই জন্য আপনাদের সম্মুখে শেয়ার করলাম। এরকম আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কোনো কিছু যদি আপনারা এইরকম আপনার কখনো যদি কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনারা কোনো কিছু শেয়ার করতে চান, আপনারা আমার ঠিকানায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমি ইনশাআল্লাহ এই ভিডিওগুলো আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে ইনশাআল্লাহ মানুষের কাছে পৌঁছে দিতে চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।